১৪ই অক্টোবর মঙ্গলবার সকাল 10:30টায় দিনাজপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ কাঞ্চন ১-এ অনুষ্ঠিত হয়েছে বিএসটিআইয়ের বর্ণাঢ্য আয়োজনে ৫৬তম বিশ্ব মান দিবসের আলোচনা সভা। সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে – মান এই প্রতিপাদ্যকে সামনে রেখে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দিনাজপুর জেলা প্রশাসন ও বিএসটিআই যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রিয়াজউদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আসিফ ফেরদৌস এবং জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন। স্বাগত বক্তব্য দেন বিএসটিআই আঞ্চলিক অফিসার উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী নেতা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মান উন্নয়নই টেকসই উন্নয়নের চাবিকাঠি, যা আন্তর্জাতিক মান অর্জন ও এসডিজি 17 বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।